রাখুন। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো চলতি শো অল্প সময়ের ভিতর শেষ হয়ে যাবে। সার্কাস খেলাধুলা চলছে, আর বাকি অংশ দু একটা নাচ রয়েছে, খেলা শেষে দেখানো হবে। পরবর্তী শো, পরবর্তী শো চালু চালু সংগ্রহ করুন। বাজাও সবাই, উপরে জালের দিকে লক্ষ্য রাখবেন। সম্মানিত দর্শক, এবার দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা মেয়ে, রাত্রি বারোটা বেজে গিয়েছে, আর এই মেয়েটা খেলা দেখাচ্ছে আপনাদের মাঝে, সার্কাসের খেলা, নিজের জীবনকে বাজি রেখে। আর এবার লক্ষ্য রাখুন এই মেয়েটার দিকে, এই মেয়েটার সার্কাসের খেলাধুলা দেখাচ্ছে, এর শরীরে হাড় হাড্ডি মাংস আছে না নাই, প্লাস্টিকের মেয়ে, রবার্ট ফুটবল তৈরি হয়ে যাবে, দাঁত দিয়ে খেলা দেখাবে, নিজের শরীর অঙ্গ প্রত্যঙ্গকে ভেঙে চুরে গোল করে ফুটবল তৈরি করে দেখাবে। আরো আমার মা ভগ্নীগণ, ভাই সকলেরা, আসলে কি জানেন, এই ক্ষুদ্র প্রতিষ্ঠান অনেকেই ভাবছেন এখানে আর কি দেখাবে, আর এখানে এমন কিছু খেলা রয়েছে বাংলাদেশের বড় বড় সার্কাসেও যা দেখতে পারবেন না। সার্কাস ছুটি হলে কি হলো, এই সার্কাসের খেলোয়াড়রা রয়েছে অনেক বড় বড় সার্কাসের খেলোয়াড়, বাছাই করা বাছাই করা শিল্পীদের অনুষ্ঠান আপনারা দেখছেন। সোনা মালা কয় তোমারে। আর এবার লক্ষ্য রাখবেন এই মেয়েটার দিকে, এবার দাঁত দিয়ে খেলা দেখাবে, এখানে একটি পাকার মতন বন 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 বনকে ঘুরিয়ে দেখাবে।
দেখেছেন? একটা তালি হবে না? সবাই মিলে একটা তালি হয়ে যাক। হ্যাঁ সীমান্ত, দেখেছেন এই ছোট্ট একটা মেয়ে, তার সাহস।